আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছে এটি হলো সেই গুয়াতেমালা আমেরিকান ঘাস। দর্শক, এটি খুবই নরম মিষ্টি রসালো ঘাস, পাশাপাশি এই ঘাসটি কিন্তু পাতাযুক্ত ঘাস। বিশেষ করে এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়। দেখেন, প্রচুর পরিমাণে পাতা হয় এই ঘাসে এবং এই ঘাসগুলো পাতা বেশি হওয়ার কারণেই গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব গবাদি পশু এই ঘাসটি অনেক বেশি পছন্দ করে এবং অনেক বেশি খায়। তো দর্শক, আমরা মূলত শুধু যে এই গুয়াতেমালা ঘাস চাষ করেছি বিষয়টা এমন নয়, বর্তমান সময়ে দশ জাতের হাইব্রিড ঘাস আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে এই গুয়াতেমালা ঘাসটি চাষ করতে পারবেন এবং এই ঘাসের চারা বা কাটিং নিতে পারবেন। আপনি চাইলে জারা ওয়ান হাইব্রিড, আপনি চাইলে স্মার্ট নেপিয়ার, আপনি চাইলে এলিফ্যান্ট হাইব্রিড, আপনি চাইলে তাইওয়ান হাইব্রিড, আপনি চাইলে সবুজ পাকচন, লাল পাকচন এবং পানিতে চাষ করা হয় পানি জার্মান হোয়াইট এবং অজানা, এই সকল ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে এখন যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো গুয়াতেমালা ঘাস। এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই দিচ্ছি। আপনি চাইলে এই ঘাসের কাটিং এবং চারাও সংগ্রহ করতে পারেন।